আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব পরিবাহী, অর্ধপরিবাহী ও অপরিবাহীর মধ্যে তুলনা। আমি আবারও বলছি, পরিবাহী, অর্ধপরিবাহী ও অপরিবাহীর মধ্যে পার্থক্য। তো পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী এদের মধ্যে পার্থক্য কী? প্রথমে জানব যে পরিবাহী কী। যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ সহজে প্রবাহিত হয় তাদেরকে পরিবাহী বলে। অর্ধপরিবাহী, যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহন ক্ষমতা পরিবাহী ও অপরিবাহীর মাঝামাঝি তাদেরকে অর্ধপরিবাহী বলে। অপরিবাহী, যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না তাদেরকে অপরিবাহী বলে। এ ধরনের পদার্থের রোধের উষ্ণতা সহগ পজিটিভ হয়, অর্থাৎ পরিবাহীর রোধের পদার্থের উষ্ণতা সহগ পজিটিভ হয়। এ ধরনের পদার্থের রোধের উষ্ণতা সহগ নেগেটিভ হয়। অর্ধপরিবাহীর, অপরিবাহীর এ ধরনের পদার্থের রোধের উষ্ণতা সহগ নেগেটিভ হয়। এরপর বলা হয়েছে যে পরিবাহীর ক্ষেত্রে পরিবহন ব্যান্ড ও ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে কোনো পার্থক্য থাকে না, অর্থাৎ শক্তি স্তর এ কোনো গ্যাপ থাকে না। এক্ষেত্রে শক্তি ব্যান্ড চিত্রে কোনো ই গ্যাপ থাকে না, বরং পরিবহন ব্যান্ড ও ভ্যালেন্স ব্যান্ড ওভারল্যাপ করে থাকে। অর্ধপরিবাহীর ক্ষেত্রে পরিবহন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে কিছুটা গ্যাপ দেখা যায়। অপরিবাহীর মধ্যে পরিবহন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে একটা বিশাল পার্থক্য দেখা যায়, এখানে একটা নিষিদ্ধ ব্যান্ড সংযুক্ত থাকে। এক্ষেত্রে শক্তি ব্যান্ড চিত্রে ই গ্যাপ অনেক বেশি হয়। পরিবাহীর ক্ষেত্রে এদের রোধ্যতা সবচেয়ে কম, উদাহরণ সিলভার ও কপার। এদের রোধ্যতা অর্ধপরিবাহীর রোধ্যতা পরিবাহী ও অপেক্ষা বেশি, কিন্তু অপরিবাহী অপেক্ষা কম, যেমন সিলিকন, জার্মেনিয়াম। অপরিবাহীর রোধ্যতা ও অনেক বেশি, উদাহরণ নাইট্রোজেন ও সালফার। তো আমরা দেখলাম পরিবাহী, অর্ধপরিবাহী ও অপরিবাহীর মধ্যে তুলনা। এবারে আমরা জানব সহজাত ও বহির্জাত অর্ধপরিবাহী কী। এর আগে আমরা জানলাম যে অর্ধপরিবাহী কী, তাহলে এবারে জানব যে সহজাত ও বহির্জাত অর্ধপরিবাহীর মধ্যে পার্থক্য কী। সহজাত অর্ধপরিবাহী, বিশুদ্ধ অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টরকে সহজাত অর্ধপরিবাহী বলে। বহির্জাত অর্ধপরিবাহী কাকে বলে? সহজাত বা বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে ডোপিং প্রক্রিয়ায় ভেজাল মিশিয়ে বহির্জাত অর্ধপরিবাহী তৈরি করা হয়, অর্থাৎ সহজাত অর্ধপরিবাহীর সাথে ভেজাল মিশিয়ে বহির্জাত অর্ধপরিবাহী তৈরি করা হয়। সহজাত অর্ধপরিবাহী এটা প্রাকৃতিক, বহির্জাত অর্ধপরিবাহী এটা কৃত্রিম। এটার কোনো প্রকারভেদ নেই, অর্থাৎ সহজাত অর্ধপরিবাহীর কোনো প্রকারভেদ নেই। বহির্জাত অর্ধপরিবাহী দু ধরনের হয়, এন টাইপ অর্ধপরিবাহী এবং পি টাইপ অর্ধপরিবাহী। সহজাত অর্ধপরিবাহী এক্ষেত্রে ইলেকট্রন ও হোলের সংখ্যা ঘনত্ব বা গাঢ়ত্ব সমান হয়। বহির্জাত অর্ধপরিবাহীর ক্ষেত্রে ইলেকট্রন ও হোলের সংখ্যা ঘনত্ব বা গাঢ়ত্ব সমান নয়। সহজাত অর্ধপরিবাহীর কক্ষ তাপমাত্রায় তাপীয় শক্তির কারণে এদের সামান্য সংখ্যক মুক্ত ইলেকট্রন ও হোল থাকতে পারে। এন টাইপ ও পি টাইপ অর্ধপরিবাহীতে অতিরিক্ত যথাক্রমে মুক্ত ইলেকট্রন ও হোল থাকে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।